হ্যালো ফ্রেন্ড, আমি কাকলি নাগ, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন আমরা যাচ্ছি বান্নির মেলাতে। তো ওখানে বান্নির স্নান হবে আজকে, সবাই যাচ্ছে, তো আমরাও তার জন্য বেরিয়ে পড়লাম। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা টোটোতে উঠে পড়েছি। তো আমরা এখন বেরিয়ে গেছি বাড়ি থেকে। তো আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, খুব একটা কাছে। তো দেখো দেখতে দেখতে আমরা চলে এসেছি। এখন এখানে বান্নিতে নদীটা পার হতে হয়, বাঁশের মাথা করে ব্রিজ মানে নদীর উপরে দেওয়া আছে, তো ওইভাবে পার হতে হয় নদীটা। তো দেখো তোমরা, আমরা পার হচ্ছি। তো আমরা পার হয়ে গেছি। এখন দেখো নদীর ধারে আমরা এখন স্নান করব। দেখো কত লোক এসেছে, প্রচন্ড রোদ উঠেছিল, তাও আমরা সকাল সকাল বেরিয়েছিলাম যাতে যাতে রোদটা আমরা না পাই, কিন্তু তাও প্রচন্ড রোদ উঠে গেছে। এই দেখো কত লোক এসেছে। তো এখন আমি স্নান করে পুজো করব। দেখো তোমরা, আমি বালিটা নিয়ে শিব ঠাকুরের মূর্তি এঁকে নিলাম, একটা শিবলিঙ্গ আঁকিয়ে নিয়ে ওটাতে ফুল বেলপাতা দিয়ে আমি এখন পুজো করব। দেখে নাও। আর এখানে এটাই নিয়ম, স্নান করে এটা করতে হয়। আর কলা পাতার মধ্যে পাঁচ ফল দিতে হয়, পাঁচ ফল দিয়ে গঙ্গাতে দিয়ে প্রণাম করে স্নান করে উঠে আসতে হয়। তো আমিও এখন সেটাই করতে চলেছি। দেখো তোমরা, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের ফুল নিয়ে যেতে হয়। তো আমি পাঁচ রকমের ফুল নিয়ে গিয়েছিলাম। আমার স্নান করা হয়ে গেছে, তো আমি এখন পুজো দেব, তার জন্য ভোগ কিনছি। এই দেখো তোমরা, আমি এই দোকান থেকে ভোগ কিনে নিলাম। তোমরা যে ভোগ নিতে পারো। এটা আমি ভোগ নিয়েছি, ভোগের ফুল নিয়েছি দুটো। আমি এখন পুজো দেবো, মন্দিরে ঢুকবো। এটা পাশে একটা শিব মন্দির আছে, তোমরা চাইলে এখানেও পুজো দিতে পারো, অসুবিধা নেই। তো আমি এখানে এমনি পুজো দিয়েছি। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই মেন মন্দির। এখানে সবাই পুজো দেয়, যে আজকের দিনে এখানে পুজো হয়। এখন আমি ঢুকে গেছি, তো ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো বাইরে এগুলো আছে সবার মানসিতি যারা করে তাদের। তো আমি শুনেছি এখানে মানসিক করলে নাকি সবারই আশা পূরণ হয়, তোমরাও করতে পারো। তো আমার এখানেই আজকে পুজো দিয়ে শেষ হলো, এবার মেলা ঘুরবো চলো। দেখো এখানে কার্পেটের দোকান আছে, ঠাকুরের সিংহাসন নিতে পারো, বা এখানে অনেক ব্যাগেরও দোকান আছে। দেখো তোমরা, খুব সুন্দর সুন্দর ব্যাগ, মাত্র একশো টাকায়, খুবই সুন্দর। আমরাও একটা ব্যাগ কিনেছি। আর এগুলো সব কাচের জিনিস টিনিস, তো কাচের গ্লাস ফ্লাস প্লেট টেলেট সব কিছুই আছে, মানে এ টু জেড সবই আছে, যেটা পছন্দ। চশমারও দোকান। তো আমার ভাগ্নিদের জন্য দুটো চশমা আমি কিনেছি। এগুলো লোহা লস্করের দোকান, তো মেলাতে তো থাকবেই।
এগুলো সব স্টিলের দোকান। আর এই চলে এসেছি কানের। আর এখন এসেছি গোপালের সব ড্রেস নেবো। আমার গোপু সোনার জন্য আমি কিছু জিনিস কিনেছি, তো তোমাদেরকে পরে দেখাবো। খুবই গরম লাগছিল, একটু আইসক্রিম না খেলে হয় না, তো আইসক্রিম খেয়ে নিলাম। নিয়ে এখন গেলাম ফটোর দোকানে। তো আমার শাশুড়ি মা বললো ফটো নেবে মঙ্গলচণ্ডী মায়ের, তাই ওনার ফটো একটা নিলাম। নিয়ে আবার মেলা ঘুরতে গেলাম। তো গিয়ে দেখি এই যে শিব ঠাকুরের মূর্তি, সেই লিঙ্গগুলা। আর তারপরে আমাদের খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা আর মেলাতে আসলে তো জিলাপি না নিলে ভালোই লাগে না, তো জিলাপি নিলাম একটু। জিলাপি নিয়ে এখন একটু খাওয়া দাওয়া করবো। কত মিষ্টি। তো আমরা এখন পরোটা তরকারি খাবো, খুবই খিদা পেয়ে গেছে। এ দেখো পরোটা তরকারি আমাদেরকে দিয়ে দিয়েছে। আর আমি আর আমার শাশুড়ি মা গিয়েছিলাম, এই যে শাশুড়ি মা, আমি দুজন খেতে বসেছি। তো আমাদের খাওয়া হয়ে গেছে। দেখো এই মেলাতে জুতোর দোকানও আসে, জুতোগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। তো মেলাতে এসে হট করে আমার বান্ধবীর সঙ্গে দেখা, তো একটু ছবি না তুললে হয়, সঙ্গে ওর মেয়ে ছিল, খুবই ভালো লাগলো। অনেকদিন পর বান্ধবীর সঙ্গে দেখা হলো। হতে হতে আবার আমার দিদার সঙ্গে দেখা হয়ে গেছে, আর এক দিদির সঙ্গে দেখা হয়ে গেছে, তাদের সঙ্গে একটু সেলফি তুললাম। এখানে বাচ্চাদের খেলার জন্য জাম্পিং জাম্পিংও আছে। এই ছিল আজকে আমার ভিডিও। তো আমার মেলা দেখা ঘোরা শেষ হয়ে গেছে, এখন আমি বাড়ি ফিরছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে বলো, আর লাইক কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। তো ঠিক আছে, সবাই ভালো থেকো। আমি এখন বাড়িতে চলে এসেছি। তো আমি কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে পরের ভিডিওতে আমি অবশ্যই দেখাবো।